আসসালামু আলাইকুম, Afsana Village Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওটা দেখার জন্য। দেখুন, এখানে আমি ব্রয়লার মুরগির মাংস কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আজ একটু অন্যরকমভাবে চিকেন রান্না করব। কিভাবে রান্না করি দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আশা করছি দেখে আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এবারে দিয়ে দেবো দুই চামচ শুকনো মরিচের গুঁড়ি। খুব ভালো করে আমি মাংসটা হাতে মাখিয়ে নেব। খুব ভালো করে আমি মশলা মাংসের গা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। মাংসটা আমি কড়ার মধ্যে দিয়েছি। এবারে চুলাটা ধরিয়ে দিয়েছি। এবারে প্রথমে দিয়ে দেবো দুইটা তেজপাতা, গোটা গরম মশলা। এবারে উপর থেকে দিয়ে দেবো সরিষার তেল। এবারে মাংসটা আমি খুব ভালো করে কষিয়ে নেব। মাংসটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আলু। আলুটা দিয়ে আমি খুব ভালো করে আবারও কষিয়ে নেব। এইভাবে মাঝে মাঝে নাড়িয়ে নাড়িয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। মাংসটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। মাংসটা আমি এত ভালো করে কষিয়ে নিয়েছি, কষাতে কষাতে অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে।
এবারে খুব ভালো করে হাইটে জাল দিয়ে নেব। পনেরো মিনিটের মতো খুব হাইটে ভালো করে জাল দিয়ে নেব। দেখুন, দিয়ে দেবো কয়েকটা রসুনের কোয়া। এরকম আস্ত রসুনের কোয়া কিন্তু চিকেনটা খাওয়ার সময় যদি গালে পড়ে না, খুব ভালোই লাগে খেতে। খুব ভালো করে কিন্তু আমার মুরগির মাংসটা রান্না হয়ে গেছে। দেখুন সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবারে চুলা থেকে নামিয়ে নেব। কালারটা দেখুন শুধু। দেখুন বন্ধুরা, আমার চিকেন রান্নাটা শুধু একবার দেখুন, এতটা লোভনীয় হচ্ছে দেখলেই খেতে মন চাইছে। কালারটা দেখুন শুধু, অসাধারণ লাগবে। রেসিপিটা দেখে ঠিক আপনারা এইভাবেই ব্রয়লার মুরগির মাংস অনেকেই খেতে পছন্দ করেন না, রান্না করে এভাবে খেয়ে দেখবেন একবার হলেও, দারুণ লাগবে খেতে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। প্লিজ বন্ধুরা, আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ।